বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে স্বাবি বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও লাগাও ঘেনা একা কবলা চাকরি গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাট্যতাকে কাজে লাগাও পারাগ একা কবলা শক্তি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও আয়াতাকা কবলা মাতিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে পা নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন সাবাবিহি ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে আরাম কাজগুলোতে সময় ব্যয় করেছে আরাম ব্যবসা করেছে আরামের সাথে ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগে সম্পদ কোথেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম কেমতের ময়দানের পায়ে নাড়াতে পারেন এজন্য তৃতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহ এবাজতে কাজে লাগিয়ে এজন্য এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাড়ি আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার গুলা সাদা করলো কে নানার গুলা সাদা করলো কে বয়সে যাওয়ার পরে কুচকুচে দাড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যায় এটাই জীবন সময়টাকে যেন আমরা কাজে লাগি আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদ যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে করি